স্যার, আপনি কি নুন দিয়ে পান্তা খেয়েছেন কখনো?
স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ বলুন না।
আমরা কেউ এখানে ভোট দেওয়ার সময় যাই না, জানি যে ওটা জালি ভোট হয়ে যাবে, কিন্তু আপনি একটা ভোটের জন্য কেন এত কিছু করছেন? আপনি তো বাংলাদেশের আইন সম্পর্কে সব কিছুই জানেন। ভোটের রেজাল্ট বন্ধ করে দিলেন, কোম্পানি থেকে পদত্যাগ করলেন, এসব কি স্যার?
আপনারা আসল কারণটা জানতে চান?
জানতে চাই, জানতে চাই, জানতে চাই, জানতে চাই।
জামালপুর জেলায় আমার বাড়ি। দারিদ্র্যের মধ্যে একটা ছোট্ট সাধারণ পরিবার আমি বড় হয়েছিলাম, যার আশেপাশে প্রচুর জেলে পরিবার বসবাস করত। মাছ ধরে জেলেরা সবসময় বেঁচে ফিরত না, আর মৃত জেলেদের পরিবার তিলে তিলে অনাহারে মারা যেত। অভাব এতটাই বেশি ছিল। তারপর একটা ইলেকশন আসে। ইলেকশনের সময় সমস্ত ক্যান্ডিডেটরা আমাদের কাছে আসেন। ভোটের দিন অনেকে সমুদ্রে চলে যান, আমিও তাদের সঙ্গে গিয়েছিলাম। আমরা যখন সমুদ্রে, সেই সময় নির্বাচন হয়। আমাদের নির্বাচিত ব্যক্তিরা কিন্তু 5 বছর শক্তিশালী হলেও আমরা প্রত্যেকটা মানুষ একদিন ভীষণ শক্তিশালী। যারা যারা ভুল বুঝে সেই সময় সমুদ্রে গিয়েছিল তারা সবাই ফিরে আসার চেষ্টা করে। আর সেদিন নির্বাচনকে কেন্দ্র করে আমাদের এলাকায় একটা দাঙ্গা তৈরি হয়। আর সেই দাঙ্গায় আমার বাবার সঙ্গে 13 জন মানুষ মারা যায়। আর যারা মারা যায়নি তাদের সকলকে আহত করার চেষ্টা করা হয়েছিল যাতে তারা উঠে দাঁড়াতে না পারে। আমার বাবা দাঙ্গার বিরুদ্ধে লড়েছিল, কিন্তু কেউ আমার বাবাকে বাঁচাতে আসেনি। একটা মানুষ মারা যাবার পর তার সমস্ত দাফন কাফন করার জন্য 2000 টাকা খরচ হয়, আর জেলেদের 2 বছর লেগে যায় সেই 2000 টাকা কামাতে। সুতরাং মৃতের শরীর নিয়ে এসো আর সেটাকে সমুদ্রে ছুঁড়ে ফেলে দাও।
আমিও আমার বাবাকে সমুদ্রে ছুঁড়ে ফেলেছি। শুনেছি সমুদ্রে নাকি মৃতের অস্থি বিসর্জন দেওয়া হয়, কিন্তু আমি আমার বাবাকে দিয়েছি। আর যে নির্বাচনে জিতেছিল সে কিন্তু কিচ্ছু করেনি। জেলেদেরকে বাঁচানোর জন্য আমার মা সংগঠন তৈরি করেন, জেলের বাচ্চাদেরকে পড়ানোর জন্য স্কুল তৈরি করেন, সব তৈরি করেন। অনেক বাচ্চাদেরকে শিক্ষিত করেছেন আমার মা, অনেককে। সেদিন দেশের সমস্ত নিউজ চ্যানেল থেকে ইন্টারভিউ নিতে এসেছিল আমার। আমি যে দেশেই থাকি না কেন, যেভাবেই থাকি না কেন, আমি ফিরে আসি নির্বাচনের দিন। কে যেন জিজ্ঞেস করলো আমাকে, হ্যাঁ আমি নুন দিয়ে পান্তা খেয়েছি কিনা। আরে আমি জেলের ছেলে, আমার নিঃশ্বাসে প্রশ্বাসে নুন রয়েছে।